সন্ধ্যারাতে ব্যবসায়ীর ঘরে হানা দিল অজ্ঞাত চোর। কাটিগড়ার কালাইনে আইন শৃঙ্খলার চরম অবনতি। সন্ধ্যারাতে ব্যবসায়ীর ঘরে ঢুকে লক্ষাধিক টাকা হাতিয়ে নিল অজ্ঞাত চোর। চোরকে পাকড়াও করতে গিয়ে আহত ব্যবসায়ী আজির উদ্দিন। ঘটনাটি সংঘটিত হয়েছে রবিবার সন্ধ্যারাতে কালাইন থানা এলাকার হিলারকান্দিতে। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার সন্ধ্যারাতে কালাইন থানা এলাকার হিলারকান্দির ব্যবসায়ী আজির উদ্দিনের ঘরে প্রবেশ করে চোর। ঘরে রাখা ক্যাশ বাক্স ভেঙে টাকা নিয়ে পলায়ন করার সময় পিছু ধাওয়া করেন ব্যবসায়ী আজির উদ্দিন এবং তার পরিবারের লোকজন। তবে চোরের নাগাল পাননি ব্যবসায়ীর পরিবার। পরবর্তীতে ঘটনা খবর দেওয়া হয় কালাইন পুলিশকে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে কালাইন পুলিশ। এদিকে চোরের পিছু ধাওয়া করতে গিয়ে ব্যবসায়ী আজির উদ্দিন ক্ষেতের মাঠে পড়ে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন বলে জানা গেছে। তাকে কালাইন হাসপাতালে নিয়ে গেলে অবস্থা বেগতিক দেখে কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য ব্যবসায়ী আজির উদ্দিনকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেছেন। গ্রামবাসীদের অভিযোগ, তাদের গ্রামে কোনো গ্রামরক্ষী বাহিনী নেই, আর এই সুবাদে গ্রামে অহরহ ছোট বড় চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে দিন কয়েক থেকে। গ্রামে ঘটে যাওয়া বিভিন্ন চুরির ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের পাকড়াও করার আর্জি জানিয়েছেন জনগণ।
ভাই, আপনার নাম?
আমার নাম আকবর হোসেন তাবাদার।
আচ্ছা, তোমার বাবার নাম?
আমার বাবার নাম আজিউদ্দিন, লক্ষ্মীপুর পার্ট টু হিলারকান্দি।
এই জায়গা কোন জায়গা? কি তো হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমার গরু পয়সা রাখা আসলো, টাকা আসলো চার পাঁচ পাঁচ ছয় লাখ টাকা আসলো ওখানের ভিতরে।
কত আসলো? তা তোমার বাবার আসলো?
আমি তো আমার বাবার আসলো, আমার বাবা বিলের ব্যবসা করে।
বাবা কিতা করেন? আচ্ছা,
তো মাছ ওখানে তাই আজকে দুদিন হয়েছে বিলটা বেচছই, বিল বেচিয়া পয়সাটা ওখানে রাখছই।
হুম
আর তাই নিয়ে ঘরে গেছিল চা খাওয়ার, আর তখন তানোর ও রুম ও রুম থেকে ও রুমে গেছেন চা খাওয়ার।
হুম কার ঘর হয়েছে? আচ্ছা, হুম
চা খাওয়ার যাইতে সময় পরে আমার ছোট ভাইও গেছে। কত সময় পরে আইয়া দেখছে যে ঘরের দরজা উরজা সবটা খোলা।
হুম
তখন দৌড় দিয়া শিখ দিছে, শিখ দিয়া দেখছে সব ঘরের মানে বাক্সটা ভাঙ্গা ভাঙ্গা দেখে শিখ দিছে।
হুম
শিখ দেওয়া বাদে গেছেন দৌড়িয়া তারা ওদিকে ও জানালার দিকে গিয়া দেখছেন ওদিকে মানুষ এগু ঠেং দেখা যায় দৌড়িয়া যাওয়ার বাদানোর চিপে দিয়া।
হুম
তখন যাইতে সময় তো শিখ দিয়েছেন, তখন সব মানুষ দৌড়িয়ে আইছে। আমরা ঘরের দৌড়িয়া আইয়া আমরা আইসি ওখানে, আবার বাদে তো তুকাইয়া তারা পাইছি না, দাঁড়ানোর দিকে হামাই গেছে। বাদে সব ঘরে আইয়া দেখা যায় ঘরের ভিতরে একটা টাকাও নাই, সব লুটপাট করে নিচ্ছে।
এখন তোমার বাবা কই আছে?
এখন আমার বাবা মেডিকেল রেফার দিলাইছে, কালাইন হসপিটাল গেছিলাম, তার স্ট্রোক হার্ট মানে স্ট্রোক হয়ে গেছে, এখন মেডিকেল আছে।
গান কিতা হয়েছিল? ওর মেডিকেল আছে।
পুলিশ আইছিল?
পুলিশ আইয়া তো ইনকাম করা হয়েছে, এখন তো আর পরবর্তীতে দেখা যাইব আর কিতা হয়।
তোমার গ্রাম কিন্তু বিডিবি নাই?
বিটিভি নাই আমরা গ্রাম, গ্রাম বিটিভি না থাকায় তো আমরা গরু বই চুরি এইগুলা সব লইয়া যায়। আজকে সেদিন আমার নিয়া গেল গিয়া একটা তিনটা নিল, আমার পুকুর বাড়িতে নিয়া গেল তিনটা, প্রায় সাত আটটা গরু লইয়া গেছে গিয়া।
এখান থেকে কদিন আগে একটা গাড়ি চুরি হয়েছিল না কিতা?